রবিবার আসলে যতই মনে করি না যে আমি অনেকক্ষণ পর্যন্ত ঘুমাবো, ওই যে সারা সপ্তাহের অভ্যেস, সাড়ে ছটা বাজলেই আর কি ঘুমটা ভেঙে যায়, সেরকমই আর কি আজকে অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। আর দেখবে একবার ঘুম ভাঙলে না, এই বিশেষ করে গরমের সময় শুয়ে থাকতে একদমই ইচ্ছে করে না, সেই জন্য সবার আগে আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর এসেই দেখলাম এখন তো পুরো মানে ছটা থেকেই তো রোদ চলে আসে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। আর আজকে কি রান্না করব, কোন কাজটার পরে কোন কাজটা করব, সেগুলোই আর কি একটুখানি প্ল্যানিং করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো রোদ চলে এসছে, আর আগের দিনকে তো দেখেছিলে বৃষ্টি হয়েছিল, জামা কাপড় তো কিচ্ছু শোকায়নি। ব্রাশ করতে করতে আগের দিনের ভেজা জামা কাপড়গুলো দড়িতে মেলে দিয়েছি, আবার হয়তো কোথায় বৃষ্টি নামবে সেই জন্য তাড়াতাড়ি করে রোদে দিয়ে দিলাম। আর এখন এই যে ওইদিকে না যেহেতু আমাদের একটা ট্যাপ কল লাগানো আছে, ওখান থেকে বালতি করে জল এনে ছোট উঠোন আর বড় উঠোনটা কিন্তু জল দিয়ে ধুয়ে দিই। আর ওদিকে বালতিতে জলটা ভর্তি হচ্ছে, আর এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি। আজকে কিন্তু গাছে অনেক ফুল ফুটেছে, একটু পরে স্নান টান সেরে আর কি ফুলটা নিয়ে আসবো। আর এদিকে এসেই দেখো এই জায়গাটা এখন ভালো করে ধুয়ে দিচ্ছি, আর বড় উঠোনটাতে জল ছড়া দিয়ে আর ঝাঁট দিয়ে দিয়েছি। রবিবার হলে বাইরের ওই পরোটা ঘুগনি আর একদমই খেতে ভালো লাগে না, বাড়িতে তার থেকে খাবার বানিয়ে টিফিন করি আর কি। আর তার আগে চলো তোমাদেরকে একটা দারুণ প্রোডাক্ট শেয়ার করি। আমরা কোথাও যাওয়ার আগে চুল যখন ভেজা থাকে ভাবি আমরা কি স্টাইল করব বা চুলটা কিভাবে শোকাবো, তো সেই জন্য আমি ব্যবহার করছি আগারোর হট এয়ার ব্রাশ। এই ব্রাশটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং চলছে, সবাই ব্যবহার করছে। আমার মনে হলো তাহলে আমিও কেন বাদ থাকি। আর এটার মধ্যে না তোমরা কিন্তু এক ইউজার ম্যানুয়াল পেয়ে যাবে, এখানে সমস্তটাই সিস্টেমের নাম আছে কিংবা কিভাবে ব্যবহার করবে সেটাও লেখা আছে। আর সাথে একটা পেয়ে যাবে এক বছরের একটা ওয়ারেন্টি কার্ড। আর এটা যেহেতু আর্গোনমিক ডিজাইন হ্যান্ডেল রয়েছে তাই কিন্তু এটা ব্যবহার করা খুব ইজি অ্যান্ড লাইট ওয়েট। আর এটার যে ব্রাশ রয়েছে সেটা হলো সিরামিকের টুরমালাইন কোটেড হয়, যার জন্য কিন্তু হেয়ারে কোনো রকমভাবে ড্যামেজ হবে না। এছাড়া কিন্তু তোমরা পেয়ে যাবে তিন রকমের হিট, দু রকমের স্পিড অপশান। আর এতে সুইভেল পাওয়ার কর্ডটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করে। আর এটা কিন্তু তোমরা প্লাকে দিয়ে অনেক দূর পর্যন্ত কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর এটার বেস্ট পার্ট হলো স্ক্যাল্পটাকে কিন্তু একদমই গরম করে না অন্যান্য হেয়ার ড্রায়ারের মতন। যেহেতু এটা ব্রাশ সেই জন্য কিন্তু তাপটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়। আর এই ব্রাশটা ব্যবহার করার সময় কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। ব্রাশের যে টিপটা রয়েছে দেখবে মাথার কাছে, সেটা ধরে কিন্তু যে কোনোভাবে আমরা স্টাইল করে নিতে পারবো।
এবং হাতে কিন্তু একদমই গরম লাগবে না। আর এই হেডটাতে সিরামিকের টুরমাল্যান্ডের কোডিং করা আছে, এটা কিন্তু হেয়ারকে শাইন এবং স্মুথ করে। শুধু তাই নয়, হেয়ারে যে ফ্রিজিনেস একটা ভাব থাকে সেটাকে কিন্তু কাটিয়ে হেয়ারকে স্মুথ করতে সাহায্য করে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কিন্তু অনেকটা ভলিউম বেড়ে গেছে এবং একটা শাইন ভাব রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এমনিতেও কিন্তু আমার চুলটা ভীষণ কার্লি। আর তোমরা যদি কেউ এত সুন্দর প্রোডাক্টটা পারচেস করতে চাও, দেখো ডেসক্রিপশান বক্সে আমি অলরেডি লিঙ্ক শেয়ার করে রেখেছি, সেখানে গিয়ে ঝটপট তোমরা পারচেস করে নিতে পারো। আর এই প্রোডাক্টটা কিন্তু অ্যামাজনে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা পেয়ে যাবে। এবার থেকে কিন্তু আমাকে কোথাও যাওয়ার সময় আর চিন্তা করতে হবে না যে ভিজা চুলে বার হয়ে যাবো কেমন লাগবে না লাগবে। কিন্তু দেখো এই প্রোডাক্টটা থাকলে কিন্তু আর কোনো রকম চিন্তা ভাবনাই থাকবে না। চুলটা কত সুন্দর একটা শাইন ব্যাপার থাকে দেখো। আর এতে কিন্তু তিনটে অ্যাডজাস্ট মোড আছে, লো, মিডিয়াম এবং হাই। তোমরা তোমাদের পছন্দ মতন কিন্তু এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবে। তো দেখো আমি কিন্তু একদমই রেডি হয়ে গেছি। তো চলো আগারোর হেয়ার ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো চুলটা দেখতে ঠিক এরকমই লাগছে, তাহলে ঝটপট গিয়ে ডেসক্রিপশন চেক আউট করে নাও। তারপর রোজে সকালে খাবার বানানোর জন্য চলে এসেছি রান্নাঘরে। আর আজকে ভাবছি সকালে একটু রুটি বানিয়ে নেব, কেননা অনেক আটা ময়দা জমে গেছে স্টকে আর কি, বেশি দিন রাখলে সেগুলো আবার নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণে আর কি তাড়াতাড়ি করে খাওয়া হয়ে যাচ্ছে। ভাবছি আজকে একটু রুটি বানিয়ে নেব, তাহলে চায়ের সঙ্গেও রুটিটাও খাওয়া হয়ে যাবে। আর আমার যেহেতু বাটার আছে, বাটার দিয়ে একটুখানি আর সামান্য একটু চিনি দেবো, হয়ে যাবে। আর আগের দিনকে দেখিয়েছিলাম এই ড্রাই ফ্রুটগুলো এনেছে, তো সেগুলো দেখো ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই কিন্তু ফুলে গেছে। আর এই ড্রাই ফ্রুটগুলো খেলে কিন্তু পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে। আর এই ড্রাই ফ্রুটগুলো কিন্তু মিক্সিতে না ভালো করে পেস্ট করে আর তার সঙ্গে দুধ কিংবা আরও ফল মিশিয়ে কিন্তু বেশ ভালো একটা স্মুদি বানানো যায়। তবে আজকে তো অত আর সময় আর এনার্জি নেই, সেই জন্য ভাবলাম যে চলো নর্মালি খেয়ে নিই। এরপর থেকে যখন ভিজিয়ে রাখবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি স্মুদি ঠিক কীভাবে বানাই। অলরেডি আমার কোনো একটা বন্ধু বলেছিলে যে দিদিভাই তুমি পাস্তা কীভাবে বানাও অবশ্যই দেখাবে। তো ঠিক আছে, আমার তোমার সেই কথাটা না মাথায় আছে, সেই জন্য তোমার কমেন্টের রিপ্লাই এখনও পর্যন্ত দিইনি। যেদিন আমি পাস্তা বানাতে পারবো সেই দিনই আর কি তোমাকে জানিয়ে দেবো। আর আগের দিনকে যখন লোডশেডিং হয়ে গেছিলো, আমাদের ব্যাটারি দেওয়া একটা পাখা আনা হয়েছিল। তো সেখানে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো পাখাটার দাম কত। তো সেরকমই আলিশা আমাকে একটা কমেন্ট করেছে, কেমন আছো সুইটহার্ট, ফ্যানটার প্রাইস কত নিয়েছে গো সুইটহার্ট, খুব ভালো জিনিস এটা। তো thank you go Alisha. আর এটার দাম মোটামুটি ওই চব্বিশশো টাকা মতন নিয়েছে। যদিও তোমার কমেন্টে রিপ্লাই করে দিয়েছি, তাও সবার উদ্দেশ্যে আরও একবার জানিয়ে দিলাম। আগে আগে না রুটি বানানোর কথা ভাবলে আমার ভয় করতো, মানে ইচ্ছেই হতো না রুটি বানাতে, কেননা রুটি বানালে অনেকটা খাটনি বেড়ে যায়, সমস্ত জায়গা ক্লিন করা বা আবার আটা মাখো বেলো ভাজো, অনেকটা আর কি ঝক্কিকর ব্যাপার ছিল। এখন কিন্তু সেটা আর মনে হয় না, এখন মনে হয় এই তো আর কয়েকটা রুটি বানাবো, পাঁচ ছটা মতন বানাবো, বেশিক্ষণ লাগবে না।
এই ভেবে এখন কিন্তু রুটি বানাতে বেশ ভালো লাগে। আগে যেরকম ভয় পেতাম সেই ব্যাপারটা আর নেই, এখন কিন্তু বেশ ভালোই লাগে বানাতে আর কি। আসলে আমরা মেয়েরা না সময়ের সাথে সাথে কিন্তু সমস্ত কিছুই শিখে যাই। যে কাজটা আগে আমরা ভীষণ কঠিন বলে মনে করতাম আর এখন সেটাকে এখন জল মনে হয়, এই রকম আর কি। আমরা যখন সংসার জীবনে যখন প্রবেশ করি তখন দেখবে যে কাজগুলো আমরা আগে কখনো মানে মাথায়ও আসেনি যে সেই কাজটা আমি কখনো করতে পারবো, আর এখন দেখো আমরা সেই কাজগুলো করি। যেমন ধরো বিয়ের আগে কখনো ভাবিনি যে আমার একটা এরকম একার সংসার আমি গোছাতে পারবো বা আমি একা হাতে ছোট বাচ্চাকে মানুষ করতে পারবো, কিন্তু দেখো সেই এখন সেগুলো সমস্তটাই তো একা হাতেই করছি, তাই না? আমরা যেরকম সকালে সাড়ে ছটায় উঠে ভাবি আমরা কত সকালবেলা ঘুম থেকে উঠছি, কিন্তু গ্রামের দিকের মানুষরা দেখবে ভোর চারটের সময় ঘুম থেকে উঠে পড়ে, পাঁচটার মধ্যে তাদের বাসি কাজকর্ম হয়ে যায়, সমস্তটাই তাদের হয়ে যায়। তারা কিন্তু বাইরের কাজ থাকে, ঘরের কাজ থাকে, তারা কিন্তু সমস্তটাই সামলে নেয়। আমার তখন মনে হয় তারা যদি পারে আমরা কেন পারবো না, তাই না? এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে জল ছড়া দেওয়া, উঠোনে উঠোন পুঠোন ধুয়ে দেওয়া, হাজব্যান্ডের জন্য টিফিন বানানো, বাচ্চা সামলানো, সংসারে কাজকর্ম, কত কাজ না থাকে দেখবে।
সে
সংসারে কিন্তু কাজ কখনো শেষ হয় না, সে তুমি যত কাজ করো না কেন কাজ কখনোই শেষ হবে না।
এই
সংসারে কাজ করতে করতে কিন্তু আমাদের দিনগুলো এইভাবেই কেটে যাচ্ছে, তাই না? আমার তো মনে হয় আমি খুব ভালো আছি, তার কারণ কি জানো তো, এই সবার সঙ্গে মিশলে একে তাকে নিয়ে সমালোচনা, তার থেকে নিজেকেই সংসারের কাজে ব্যস্ত রাখলাম, এটাই সব থেকে ভালো। আর যেটা সব থেকে বড় কথা, নিজেকে ভালো রাখা। নিজেকে কিন্তু আমরা কিভাবে ভালো রাখবো জানো তো, আমরা নিজেকে যত ব্যস্ত রাখবো। আমি তো এগুলো খুব মনে করি, আমি কিন্তু সংসারের কাজে নিজেকে ব্যস্ত রাখি বলে কিন্তু আজকে কিন্তু সেরকম মানুষজনের আমার দরকার পড়ে না যে হ্যাঁ আজকে যদি কেউ আমার বাড়িতে একটু আসতো ভালো হতো, যেরকম হয় না আশেপাশে মানুষজন থাকে একটু খোঁজ খবর নিয়ে যায় কী করছে না করছে, আমার কিন্তু সেই সমস্ত মানুষ লাগে না। আমার কাজকর্ম আর চিকুকে নিয়েই কিন্তু সারাদিন আমার এইভাবেই সময় কেটে যায়।
বন্ধুরা, আমাদের চিকু সবেই ঘুম থেকে উঠে পড়েছে। এই যে চিকু সবেই ঘুম থেকে উঠেছে, উঠে এখন কি খাচ্ছে বলো?
লুচি।
এই লুচি, ওলে বাবালে। তো চিকু তো বল, দেখো চিকুর জন্য এখানে রেডি করে নিয়েছি দুধ, আর এদিকে এই যে দুধটা অনেকটা মতন ফুটিয়েছিলাম, ভালো করে ফুটিয়ে খানিকটা এই যে দুধ নিয়েছি, এর মধ্যে বাতাসা দিয়েছি, আর এই যে রুটিগুলো দুভাগ করে নিয়েছি, এর মধ্যে একটু মিশিয়ে দেব। আর চিকু কিন্তু এই দেখো রুটিটা ধরেছে, দেখো চিকু এরকম মানে শুধু রুটি খেতে খুব পছন্দ করে, এর মধ্যে এবার রুটিগুলোকে দিয়ে দেব। এই যে দেখো চিকু ওর খাবার ও নিজেই এখন রেডি করে নিচ্ছে। এত বড় বড় দিও না, আরো ছোট ছোট করো, আরো ছোট ছোট করো চিকু, আরো ছোট ছোট করো।
তুমি নিজেই তখন খেতে পারবে না। ব্যাস আর দিও না। আরে এবার ওটা খেয়ে নাও।
Yes.
হুম, yes করে দিচ্ছে। তো চলো তোমার খাইয়ে দিই ঝটপট।
আর এরই মধ্যে একটা কাণ্ড হয়ে গেছে। আমাদের না বাথরুমের দরজা সবসময় খোলাই রাখি, চিকু একা একা গিয়ে মানে বাথরুম করে আসে। আজকে কি করেছে, একা একা বাথরুম করতে গিয়ে কি মনে হয়েছে দেখছি কি জল ঘেঁটেছে, জামা কাপড় পুরো ভিজে গেছে। সেই জন্য ভাবলাম ওকে একটু স্নান করিয়ে দিই। আর স্নানের সময় কিন্তু সবসময় বাচ্চাদেরকে তেল মাখাতে হয়, তো আজকে তো আর তেল মাখাতে পারিনি, সেই জন্য স্নান করিয়ে একেবারে জামা প্যান্ট গলায় পাউডার টিপ পরিয়ে দিয়েছি। আর এখন ওই যে একটু মাথায় তেলও মাখিয়ে দিলাম। আর আজকে সকাল থেকে বেশ একদম আকাশটা দেখো পরিষ্কার, খানিকটা সেই শরতের আকাশ যেরকম দেখতে লাগে ঠিক সেরকমই আর আর কি লাগছিল। মনে হচ্ছিলো সেই দুর্গাপুজোর মতন যে শরতের আকাশ, ঠিক সেই রকম।
যদিও আজ
আজকে আর অতটা বৃষ্টি হয়নি, তবে বেলার দিকে ভীষণ মেঘ করে এসেছিলো, অন্ধকার করে এসেছিলো, তারপরে কিন্তু আর বৃষ্টিটা হয়নি, মনে হয় অন্য কোথাও হয়েছিল।
আর
তারপরে কিন্তু চিকু আর চিকুর পাপা একটু বাইরে বেরিয়েছিল। আমি তো ভাবলাম হয়তো ভীষণ বৃষ্টি হবে, তারা হয়তো ভিজে আসবে, কিন্তু সেরকমটা হয়নি। আসলে পাঠিয়েছি একটা দরকারে, আমার ফোনের না একটা ব্যাক কভার কিনে আনতে বলেছি। আসলে আমার ব্যাক কভারটা না সবসময় ওই ট্রাইপডে সবসময় লাগাতে হয়, আবার সেগুলোকে খুলতে হয়, যার জন্য ব্যাক কভারগুলো না খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। আর যেহেতু এগুলো প্লাস্টিকের মতন হয় না, তো সেই জন্য একটা ব্যাক কভার আনতে বলেছি। দেখা যাক ব্যাক কভার কি পায় নাকি। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো আর কি ধোয়া কাচা হয়ে গেছে, আর সেগুলো মেলে দিচ্ছি। আর সকালে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো এখন তুলে নিচ্ছি। আর চৈতালি দাস দিদিভাই বলেছো অ্যালোভেরা জেলটার কোন কোম্পানি গো, একটু নামটা বলো প্লিজ। তুমি আগে একবার বলেছিলে জেলটা খুব ভালো। হ্যাঁ সত্যি জেলটা খুবই ভালো, মুখে দিলে একটা ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসে। আমার না ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তবে আমি ওই ভিডিওটা যেখানে শেয়ার করেছিলাম ওই ভিডিওটা তুমি একটু দেখতে পারো, ওখানে কিন্তু ডিটেলসে সমস্তটাই বলা আছে। আগের ভিডিওতে সুমনা আমাকে কমেন্ট করেছো, দিদি ভাই আমি তোমার ভিডিও রোজ দিন দেখি, তবে অন্য আইডি থেকে, এটা আমার নতুন আইডি, জানি না কোনোদিনও সফলতা পাবো কি না, তবুও চেষ্টা করছি, পাশে থেকো দিদিভাই। প্রথমে বলি, এরকমই ভাবো যে হ্যাঁ আমাকে সফলতা পেতেই হবে, আর সেটার জন্য তুমি এক মাস চোখ কান বন্ধ করে কাজ করে যাও, দেখবে তোমার একটা না একটা ভিডিও কিন্তু viral হবেই, আর সেখান থেকে দেখবে তোমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভিউজ আসা শুরু হয়ে যাবে। ওই এক দুটো ভিডিও দিয়ে যদি দেখো ভিউজ হচ্ছে না, তবে বলবো হাল ছেড়ো না, এক মাস টানা প্রত্যেক দিন একটা সঠিক সময় ভিডিও দাও, দেখবে নিশ্চয়ই সফলতা পাবে। আর তারপরেই কিন্তু আমি এখন বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা তো বিছানা পরিষ্কার করতে পারি না, চিকু বিছানার মধ্যেই খেলনা নিয়ে খেলতে থাকে, তবে এখন যেহেতু একটু বেরিয়েছে সেই জন্য বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তবে বেশিক্ষণ আর আর কি আজকে রান্নাটা শেয়ার করতে পারিনি, ফোনে তো চার্জ ছিল না সেই কারণে আর কি। তো এদিকে দেখো চিকেনের আলুগুলো ভাজা হয়ে গেছে। আর রবিবার হলেই তো দেখবে বাড়িতে সবার বাড়িতে প্রায় কম বেশি চিকেন মাটন হয়, আর মাটন আর খেতে ভালো লাগছিলো না, সেই জন্য চিকেনটাই আনতে বলেছিলাম। আর সাথে আগের দিনকে যে শাক এনেছিল দেখেছিলে, ওই মেথি শাক খানিকটা রয়েছে, ওই মেথি শাক আর কি ভেজে নেব।
তো এদিকে দেখো আমি ফোড়নে একটুখানি মৌরি আর একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর কি। আর ওদিকে তো চিকেনটা ম্যারিনেট করাই রয়েছে। আর এখন এই যে পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিচ্ছি। আর কণিকা দিদিভাই বলেছো এই গরমে কারেন্ট না থাকলে কী যে কষ্ট হয় সে আর বলার মতো না। আর পাখাটা কিন্তু খুব ভালো হয়েছে দীপা, তোমার ভিডিও তো আমার সবসময় খুব ভালো লাগে, তো thank you গো দিদিভাই, এইভাবে পাশে থেকো। আর সত্যি পাখাটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরাও বেশ অনেকে পছন্দ করেছো, অনেকে আবার দামও জিজ্ঞাসা করছো, আমি কিন্তু সবাইকে রিপ্লাই করে দিয়েছি। আর তারপরেই কিন্তু অফ ক্যামেরাতে রান্নাবান্নাও হয়ে গেছে। আর এখন চিকুর জন্য খাবার বেড়ে নিয়েছি, একটু শাক নিয়েছি, আর এদিকে মাংসের ঝোলটা আর কি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, সাথে একটু দই দিয়েছিলাম সেই কারণে আর কি। এখন বিকাল হয়ে গেছে, ঘড়ি তো এখন ওই পৌনে ছটা মতন বাজে। চিকু আর চিকুর পাপা বেরিয়েছে একটু বাইরের দিকে, আমাকে বলছিল যেতে, তবে এই গরমের মধ্যে আমার আর ইচ্ছে হলো না। আমি বলেছিলাম আমার জন্য ফুচকা কিনে আনবে, আমি এখানে ওই একজনের কাছেই খাই, তবে সে আজকে আর বসেনি। তারপর ভাবলাম চলো সকালে যে রুটি বানানো ছিল আর একটুখানি দুধও ছিল, দুধটা ফুটিয়ে নিয়ে দুধ আর রুটি খেলাম আর কি। আর এখন এই যে চিকু আমাকে একটুখানি এখানে যেহেতু একটু মিষ্টি দিয়েছি বাতাসা, সেটা একটুখানি ভালো করে গুলে দিচ্ছে। তারপরে চিকুকে নিয়ে একটু বই নিয়ে বসাবো। আর এখানে আমি আমার বান্ধবীদের সঙ্গে কনফারেন্সে সবাই মিলে একসাথে কথা বলছিলাম। একটু সময় পেলে বিশেষ করে সন্ধ্যের দিকে কিংবা রাতের দিকে, সবারও তো সবার সংসার রয়েছে, সবারই বিয়ে হয়ে গেছে, শুধু একজন এখনও বাকি আছে, তো ওই বন্ধুগুলোর সঙ্গেই আর কি কথা বলছিলাম। তো সেই জন্য আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। রাতে খাওয়া দাওয়া শেষ করে চলো তারপর দেখা করছি।
এখন ওই পৌনে বারোটা মতন বাজে। আমি এই যে দরজার কাছে দাঁড়িয়ে রয়েছি, এত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, হাওয়া হচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা বাতাস। একটু আগেই দেখো বৃষ্টি হয়ে গেছে দেখতে পাচ্ছ। মানে এই জায়গাটা দাঁড়ালে না কেমন যেন মনটা একটু খারাপ খারাপ লাগে জানো, জানি না কেন এরকম দেখলে আর কি। সমস্ত পুরো জায়গা নিশ্চুপ হয়ে রয়েছে। মানে যখন ভালো মানে মাইন্ডে থাকি তখন কিন্তু ভয় লাগে এখানে দাঁড়াতে, কিন্তু এখন না আর অত ভয় লাগছে না, বেশ ভাল লাগছে আর কি দাঁড়াতে এই জায়গাটা দেখতে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। কি সুন্দর হাওয়া হচ্ছে। তো চলো টাটা।